আজ আমি আপনাদের জন্য এনেছি এক এমন কাহিনী যেটি শুধু রহস্যময় নয়, বরং ঈমান, ভালোবাসা আর ত্যাগের এক অনন্য সাক্ষ্য। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেবে যে ভালোবাসা মানে শুধু দেখা নয়, ভালোবাসা মানে অপেক্ষা, ধৈর্য আর আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস। তাই ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। চলো আজকের এই বিস্ময়কর গল্পটি শুরু করা যাক। অনেক অনেক বছর আগে, হাজার হাজার বছর পেছনে চলে গেলে আমরা পৌঁছে যাই এক মহিমাময় সময়ে, যখন পৃথিবীতে শাসন করতেন আল্লাহর এক মহান নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি ছিলেন শুধু একজন রাজা নন, ছিলেন এক জ্ঞানী নবী, যিনি আল্লাহর অনুমতিতে মানুষ, পশু পাখি, এমনকি জিন জাতির উপরও শাসন করতেন। তার দরবার ছিল বিশাল, সেখানে সূর্যের আলো যেন আল্লাহর নূর ছড়িয়ে দিত। পাখিরা তার আদেশ শুনে সাড়া দিত, বাতাস তার নির্দেশে প্রবাহিত হতো, আর জিনরা তার হুকুমে সাগরের গভীর থেকে মুক্তা তুলে আনত। একদিন হজরত সুলাইমান আলাইহিসসালাম এক বিশেষ সমাবেশে বসেছিলেন। চারপাশে তার হাজার হাজার জিন, পাখি, মানুষ আর সৈন্য। হঠাৎ তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন। তার মুখে এক নরম হাসি, কিন্তু চোখে ছিল এমন এক রহস্যময় আলো যা দেখে সবাই বিস্মিত হয়ে পড়ল। তিনি বললেন, আমি এমন এক নূর দেখছি যার উজ্জ্বলতা সূর্যকেও ম্লান করে দিচ্ছে। আমি এমন এক আত্মার আগমন দেখতে পাচ্ছি যিনি হবেন সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত। তার দরবার নিস্তব্ধ হয়ে গেল, সবাই শোনার অপেক্ষায়। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তার নাম হবে আহমদ, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আসবেন এমন এক যুগে যেখানে মানুষ অন্ধকারে হারিয়ে যাবে, আর তিনিই সেই আলো হবেন যিনি মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনবেন। সবাই তখন বিস্ময়ে তাকিয়ে থাকে। নবীর কণ্ঠে এমন এক প্রশান্তি ছিল যেন ফেরেশতারা তার চারপাশে নেমে এসেছে। তারপর তিনি তার এক প্রিয় জিনকে ডাকলেন, যার নাম ছিল শিহাব। সে ছিল আগুনের তৈরি এক জিন, কিন্তু তার অন্তর ছিল নূরের মতো পরিষ্কার। তার আনুগত্য, বিশ্বস্ততা আর ঈমানের জন্য সুলাইমান আলাইহিসসালাম তাকে বিশেষভাবে ভালোবাসতেন। নবী সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে শিহাব, আল্লাহর হুকুমে আমি তোমার উপর এক বিশেষ দায়িত্ব দিচ্ছি। তুমি এই পৃথিবীতে এক পবিত্র আমানতের রক্ষক হবে। শিহাব বিস্ময়ে বলল, ইয়া নাবি আল্লাহ, আমি আপনার দাস, আপনার প্রতিটি আদেশ আমার জীবনের গর্ব। বলুন, আমাকে কি করতে হবে? তখন সুলাইমান আলাইহিসসালাম সামনে একটা ছোট্ট সিন্দুক রাখলেন। সিন্দুকটি ছিল স্বর্ণের মতো দীপ্ত, কিন্তু তার আলো সূর্যের থেকেও কমল। তিনি বললেন, এই সিন্দুকে রয়েছে সেই নূরের রহস্য, যিনি হবেন সমস্ত নবীদের শেষ নবী, আল্লাহর হাবিব, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সিন্দুকের ভেতরে রয়েছে তার আগমনের সংবাদ, তার নূরের বরকত। শিহাব কাঁপতে লাগল, তার চোখে অশ্রু জমে গেল। সে বলল, হে আল্লাহর নবী, আমি তো এক জিন, আমার আয়ু সীমিত, আমি কিভাবে এই পবিত্র আমানত রক্ষা করব যুগের পর যুগ? সুলাইমান আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই বিশ্বস্ত বান্দাকে এমন রূপ দাও যাতে সে শতাব্দীর পর শতাব্দী এই আমানতের পাহারা দিতে পারে। আল্লাহর কুদরতে তখন আকাশ খুলে গেল, এক উজ্জ্বল আলো নেমে এলো, আর সেই আলো শিহাবের শরীরকে আচ্ছন্ন করল। সে অনুভব করল তার দেহ পরিবর্তিত হচ্ছে, আগুনের দেহ নূরের দেহে রূপ নিচ্ছে, তার ডানা প্রসারিত হচ্ছে আকাশ পর্যন্ত। সে পরিণত হল এক বিশাল সোনালি ডানার বাজ পাখির, যার চোখে জ্বলছে আল্লাহর নূর আর মুখে জিকিরের আওয়াজ। সুলাইমান আলাইহিসসালাম বললেন, শোনো শিহাব, তুমি এই পৃথিবীর আকাশে থাকবে যতদিন না সেই মহামানব আগমন করেন। তুমি এই সিন্দুক পাহারা দেবে, তোমাকে কেউ দেখতে পাবে না, কেউ তোমার কাছে পৌঁছাতে পারবে না। তোমার কাজ শুধু একটাই, যখন সেই প্রিয় নবী পৃথিবীতে আগমন করবেন, তুমি এই আমানত নিয়ে তার কাছে পৌঁছে যাবে। শিহাব মাথা নত করে সালাম জানাল, তারপর এক বিশাল শব্দে তার ডানা মেলল, আকাশে উড়ে গেল আর মিলিয়ে গেল মেঘের ওপারে। সেদিন থেকে শুরু হল তার হাজার বছরের দীর্ঘ প্রতীক্ষা। সময় গড়াতে লাগল, বছর গেল, শতাব্দী পেরোল, কিন্তু শিহাব রইল একই স্থানে, এক বিশাল পর্বতের চূড়ায় আকাশের দিকে তাকিয়ে। সে প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগে তাকিয়ে থাকত, আজ কি সেই দিন? রাতে তারারা জ্বলত, সে বলতো, ওই তারাদের নিচে কি আমার প্রিয় নবীর জন্ম হবে? তার চোখে অশ্রু ঝরত, কিন্তু হৃদয়ে ছিল এক অটুট ঈমান। সে জানত আল্লাহর কথা কখনো বৃথা যায় না। যে নবীর আগমনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি আসবেই। বছর কেটে গেল, মানবজাতি ভুলে গেল আল্লাহর কথা, পৃথিবী ভরে গেল অন্যায়, মিথ্যায়, অন্ধকারে। তবুও শিহাব বসে রইল একাকী, নিঃশব্দে। তার কণ্ঠে জিকির চলতে থাকল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবেই কেটে গেল যুগের পর যুগ। তারপর এক রাতে যখন আকাশের সব তারা হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল আর সমগ্র পৃথিবীতে নেমে এলো এক অদ্ভুত শান্তি, শিহাব অনুভব করল তার বুকের ভেতরে থাকা নূরের সিন্দুক উষ্ণ হয়ে উঠেছে। সে বুঝে গেল সময় এসে গেছে। সে ডানা মেলে আকাশে উড়ে গেল আর দেখল মক্কার আকাশে এক অপরূপ আলো ছড়িয়ে পড়েছে। সেই আলো কাবার উপর ভাসছে আর পৃথিবীর প্রতিটি ফেরেশতা নামছে যেন কেউ বিশেষ অতিথি এসেছে। শিহাব কান পেতে শুনল ফেরেশতাদের কণ্ঠ, সল্লু আলা মুহাম্মদ সল্লু আলাইহি ওয়াসাল্লাম।
তার চোখ ভিজে গেল। হাজার বছরের অপেক্ষার পর সে পেয়ে গেল সেই মুহূর্ত যার জন্য সে বেঁচে ছিল, যার জন্য সে প্রার্থনা করেছিল। সে নেমে এলো আরবের মাটিতে আর দেখল এক নবজাতক শিশুকে, যার মুখ থেকে এমন নূর বের হচ্ছে যা সূর্যকেও হার মানায়। চারপাশের বাতাস যেন জিকির করছে, মোহাম্মদ, মোহাম্মদ, মোহাম্মদ। শিহাব তখন মাটিতে নত হয়ে সালাম করল। তার চোখে অশ্রু, মুখে হাসি। সে বলল, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার অপেক্ষায় ছিলাম যুগের পর যুগ। আজ তোমার নূর দেখে আমার সব পরিশ্রম সার্থক হল। সেই মুহূর্তে আকাশ থেকে এক ফেরেশতা নেমে এলো। সে বলল, হে শিহাব, তোমার দায়িত্ব শেষ হয়েছে, তুমি সফল হয়েছ। তুমি ছিলে এক বিশ্বস্ত রক্ষক, এক ধৈর্যশীল প্রেমিক। তারপর আকাশ খুলে গেল, এক বিশাল আলোকরেখা শিহাবকে ঘিরে ফেলল, আর সে ধীরে ধীরে মিলিয়ে গেল আল্লাহর নূরের মধ্যে। তার দেহ, তার আত্মা, তার নাম সব কিছু পরিণত হল আলোয়। মানুষ তাকে আর কখনো দেখেনি, কিন্তু আজও বলা হয়, যখন কেউ গভীর রাতে আকাশের দিকে তাকায়, একটি সোনালি নক্ষত্র হঠাৎ জ্বলে ওঠে। সেটাই নাকি শিহাবের রূহ, যে এখনও নবীর নূরের চারপাশে ঘুরে বেড়ায়। আল্লাহর প্রিয় হাবিবের নাম জিকির করে বলে, সল্লু আলা মুহাম্মদ, সল্লু আলাইহি ওয়াসাল্লাম। এটাই ছিল সেই পবিত্র গল্প, যা শুধু রহস্য নয়, বরং ঈমান, ভালোবাসা আর আনুগত্যের এক অমর প্রতীক। আশা করি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আল্লাহ তোমাদের সবাইকে নিরাপদে রাখুন, আর আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।